ঐশ্বরিয়া রায় আমার সাথে অভিনয় করতে এসে আমার চুমা দিছিল, এজন্য হের জামাই হেরে তালাক দিয়ে দিছে। জানেন না? বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায় কত বড় নায়িকা অভিনেত্রী, তারপরে বিশ্ব সুন্দরী। কারণ আমার কি অপরাধ? আর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারামারি কাটাকাটি, হাসনাত আব্দুল্লাহ এই ছেলেটা, এরা নেতা হইয়া টাকা টুকা মাইরা নাকি, ছেলেটা অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে, সমন্বয়করা অতিরিক্ত বাড়াবাড়ি করেছে, ওরা সিটিং করে ওদেরকে ইউজ করেছে। একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসরা, বিএনপি ওয়ালারাও ছিল, বিএনপিরা আন্দোলন করছে, তাদের লোকজন মারা গেছে ভাই। এদেরকে ফাঁকি দিয়া জামাতিরা, জামাত শিবিররা ক্ষমতা দখল করে ফেলাইছে। এরা এখন কয় ও ভাই কি হলো, ঘুমের থেকে উঠে কয় কাহিনী কি ভাই? আমি কেন ঘুমের রাইখা তোমাদের কাম সাইরে দিছে। আমার এই কাজে কাটাকাটি করো না। এই হাসনাত আব্দুল্লাহ হোক আর যাই হোক, মেরে ফেলো কেন? তোমরা মেরে ফেলতে চাও কেন? আন্দোলন করে বেশি, তোমরা বসো, আলাপ আলোচনার মাধ্যমে মীমাংসা করো। এটা অথচ সরকারের অবহেলা, যে কোনো কাজই তারা দেরি করে সিদ্ধান্ত নেয়। আচ্ছা ডক্টর ইউনূস বুড়া বেড়া, এর এখানে বসাই দিছে, কারণ এর দিয়ে তো এই কাম হইব না রে ভাই, তাই না? যাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।